আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ। আমি আমার বুকের সমস্ত আবেগ উজাড় করে প্রশংসা জানাচ্ছি সেই মহান প্রভুর দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের বেঁচে থাকার জন্য অসংখ্য নিয়ামত রাজি দিয়ে এই পৃথিবী ভরপুর করে দিয়েছেন। সেজন্য মহান আল্লাহ পাকের দরবারে আমরা সবাই জোরে সোরে সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত ইসলাম পেয়ে আমরা হয়েছি ধন্য। আজ পবিত্র কোরআনের এই মাহফিলের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত হজরতে ওলামায়ে কেরামগণ, এই এলাকার আনাচে কানাচ থেকে দিন দরদি ইসলাম প্রিয় ভাইরা যারা ওয়াজ শোনার জন্য এসেছেন, পর্দার অন্তরালে রয়েছেন আমাদের সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট অল্প কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন। যদি আল্লাহ আমাদেরকে তৌফিক না দেন তাহলে একটি কথাও আমরা বলতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমরা ওয়াজ শোনার সময় আগে নিয়ত ঠিক করে নিতে হবে আমাদের। আমরা কেউ আসি ওয়াজ শুনে নাটক দেখে যেভাবে মজা পাই ওইভাবে মজা পাওয়ার জন্য কেউ আসি, কেউ আমরা শুধু গজল শুনে কণ্ঠ দেখার জন্য আসি। কিন্তু আমাদের কেন ওয়াজ শোনা দরকার?
আমাদের ওয়াজ শোনা দরকার হলো আমল করবার জন্য, কি বলেন ঠিক কিনা? আমলের নিয়ত করে আমাদের ওয়াজের মাহফিলে বসতে হবে, তাহলে আমাদের এই ওয়াজ শোনা কাজে লাগবে, আমরা সওয়াবের অধিকারী হব। তা না হলে শুধুমাত্র আসা যাওয়া হবে, সব থেকে আমরা বঞ্চিত হব। আমি যে আলোচনা করব আপনাদেরকে শুনতেই হবে। কেন শুনতে হবে? শোনাই লাগবে, কারণ আমি তো আমার কথা বলবো না, আমি বলবো আল্লাহর কথা। কার কথা? Actually, we have no right to modify, increase or decrease and change and rectify Islam ethically. We are neither the Lord, attorney of Islam, nor its maker and author. It is not our commodity that we would market it as per demand in the market. We are only followers and preachers. He who is the Lord of Islam has sent to us the total package of devoutness, prayer and laws. ইসলামে কোনো রদবদল, পরিবর্তন, পরিবর্ধন করার সুযোগ আমাদের নাই। আমরা ইসলামের মালিক মুক্তার নই, এর প্রস্তুতকারক এবং রচয়িতাও নই। ইসলাম বাজারের কোনো পণ্য নয় যে বাজারে যেরকম চাহিদা থাকে সেরকম পণ্য তৈরি করে আমরা বাজারজাত করব। ইসলামের যিনি মালিক তিনি হলেন মহান আল্লাহ তাআলা। তিনি আইন বিধান, মানুষের জীবন বিধান, মানুষের জীবন পরিচালনার জন্য একটি কিতাবের মাধ্যমে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছেন। সেই কিতাবের নাম হলো আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরআন আমাদের সংবিধান। এই কোরআন থেকে আমরা কথা বলবো, সে কথা আপনাদেরকে শুনতেই হবে। শুধু শুনলে হবে না, শুধু শুনলে হবে না, মনোযোগ সহকারে শুনতে হবে। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ফাইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাহলেই তোমরা সফল কাম হবে। সকলে বলি সুবহানাল্লাহ। You listen attentively when a man reads the Holy Quran, you will be successful in your life. যখন কোরআন তেলাওয়াত করা হবে তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা সফল কাম হবে। কি বলেন, কথা ঠিক কিনা? মনোযোগ সহকারে শুনলেই হবে না, মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে।
সম্মানিত হাজিরিন, এ কোরআন কোন কোরআন? আল্লাহর কোরআন। কোন আল্লাহর কোরআন? ভালো করে খেয়াল করবেন কথাগুলো। সেই নূহ আলাইহিস সালামের, যিনি নৌকার দিয়ে নৌকার মাধ্যমে নূহ আলাইহিস সালামকে উদ্ধার করেছিলেন মহাপ্লাবন থেকে, ঠিক কিনা বলেন? সেই আল্লাহ যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতর থেকে রক্ষা করেছিলেন, কি বলেন ঠিক কিনা? সেই আল্লাহ যে আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে বাক্সর ভিতর থেকে রক্ষা করেছিলেন, সাগরে ভাসিয়ে দেওয়া অবস্থায় তাকে রক্ষা করেছিলেন, ঠিক কিনা বলেন? সেই আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামকে যিনি কুয়া থেকে রক্ষা করেছিলেন। শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালামকে যিনি মাছের পেট থেকে রক্ষা করেছিলেন, কি বলেন কথা ঠিক কিনা? সেই আল্লাহর কোরআন। সম্মানিত হাজিরিন, এ কোরআন আমাদের জীবনের সংবিধান, প্রতিটা বিষয় এ কোরআনের মধ্যে রয়েছে। আমরা জানি যে এই কোরআন থেকে যদি আমরা জ্ঞান নেই, আমরা যদি এই কোরআন থেকে আলো নেই, তাহলে আমরা আলোকিত হতে পারব। কেন? কারণ এ কোরআন হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি বিষয়, সকল বিষয়ের ভিতরে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খরূপে দেওয়া হয়েছে। মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, কূটনৈতিক, আন্তর্জাতিক, আধ্যাত্মিক, আইন আদালত সব ব্যাপারেই এ কোরআন সুস্পষ্ট সমাধান পেশ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। বাংলাদেশের এই প্রেক্ষাপটে বর্তমানে এই কোরআনের আইন দরকার, কি বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছানো দরকার, কি বলেন ঠিক কিনা? বাংলাদেশের সংসদে কোরআনের আইন পাশ করা দরকার, কি বলেন কথা ঠিক কিনা? কেন কেন কোরআনের আইন পাশ করা দরকার? মানুষের সকল সমস্যার সমাধান এ কোরআনের মধ্যে রয়েছে। বলা হয়েছে আল কোরআন হুয়া মুজমাউল উলুম লিউলামাইল উলুম ওয়া মুজমাউল আলফাজ লিউলামাইল লুগাত ওয়া মুলতাকিস সরফি ওয়ান নাহবি লিস-সরফিয়িন ওয়া দাইরাতুল মাআরিফ লিউলামাইল কানুন। এ কোরআন বিজ্ঞানীদের কাছে জ্ঞানের খনি, ভাষাবিদদের কাছে কোরআন হচ্ছে বিশ্বকোষ, আর ব্যাকরণবিদদের কাছে কোরআন হচ্ছে ব্যাকরণের মিলন মেলা, আর আইনবিদদের কাছে কোরআন হচ্ছে বিশ্বকোষ। কোনো কিছুই এ কোরআনের সমান হতে পারে না। কি বলেন কথা ঠিক কিনা? এই কোরআন আমাদের সংবিধান।
সম্মানিত হাজিরিন, যারা এ কোরআনের বিরোধিতা করে, কারা করে? আমাদের মুসলমানরা অনেকেই কোরআনের বিরোধিতা করে, কি বলেন ঠিক কিনা? যারা এ কোরআনের শাসন চায় না, কোরআনের আইন চায় না, তাদের নাম হতে পারে আব্দুল করিম, আব্দুর রহমান, আব্দুল জব্বার, মুসলমানের নাম তাদের, কি বলেন ঠিক কিনা? তারা কোরআনের শাসন চায় না। তাদেরকে আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আপনি ইসলাম ত্যাগ করে মিস্টার জ্যানেট হয়ে যান। আপনি যদি এ কোরআনকে পছন্দ না করেন, এ কোরআনের শাসন না চান, এ কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে না পারেন, তাহলে আপনি মিস্টার জ্যানেট হয়ে যান। আব্দার আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জব্বার, এই সমস্ত মুসলমানের নাম দিয়ে কোনো লাভ হবে না। সুতরাং আপনি মুসলমানের নাম বাদ দিয়ে মিস্টার জ্যানেট আপনার নাম রেখে দেন। আপনার মুখ দিয়ে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা উঠে যায়, কোরআনের বিরুদ্ধে কথা বলতে বলতে আপনার মুখ দিয়ে ফেনা উঠে যায়। What type of Muslim are you? আপনি কোন ধরনের মুসলমান? আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার কথা হতে হবে আলেমদের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কি বলেন কথা ঠিক কিনা? আর আপনি যদি মুসলমান না হয়ে মিস্টার জানেট হয়ে যান, তাহলে ইসলাম এবং মুসলমানদের কোনোই ক্ষতি হবে না। আপনি মিস্টার জ্যানেট হয়ে যান। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, Allah is over all powers. He has created many creations and man is the best of them. To solve the problems of man, Allah has sent divine book known as Al-Kitab. If any man in this world falls into any great problem, he should follow the direction given in the Holy Quran. আল্লাহ হচ্ছেন সব শক্তির উপরের শক্তি, সব শক্তির উপরের শক্তি। তিনি এই পৃথিবীতে অনেক কিছু সৃষ্টি করেছেন, মানুষকে করেছেন সৃষ্টির সেরা, আর মানুষের সমস্যা সমাধানের জন্য তিনি আসমানি কিতাব পাঠিয়েছেন। কি বলেন কথা ঠিক কিনা? If any man in this world falls into any great problem, he should follow the direction given in the Holy Quran. যদি এই পৃথিবীর কেউ মহা সমস্যায় পতিত হয়, তাহলে আল কোরআনের দেওয়া সমাধান তার মেনে নেওয়া উচিত। আমরা যদি এই পৃথিবীতে সুখে শান্তিতে থাকতে চাই, তাহলে অবশ্যই ইসলামের নিয়মকানুন মেনেই আমাদের সুখে শান্তিতে থাকতে হবে। আর ইসলামের নিয়মকানুন মেনে চলতে গেলে অবশ্যই এ কোরআনকে আঁকড়ে ধরতে হবে। সম্মানিত হাজিরিন, আজকে দেখেন বিশ্বের অবস্থা, বিশ্বের কি ভয়ানক অবস্থা, খালি যুদ্ধ আর যুদ্ধ, কি করুণ পরিস্থিতি সারা বিশ্বে, কি বলেন ঠিক কিনা?
বারুদের গন্ধে পৃথিবীর বাতাস ভারী হয়ে উঠেছে। চারিদিকে একদল হায়না রক্তের হোলি খেলায় মেতে উঠেছে। পৃথিবীর বুকে ঝড় উঠেছে। একের পর এক মুসলিম জনপদ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের হিংস্র থাবায়। Iraq, Afghanistan, Chechnya, Bosnia, ফিলিস্তিন, Azerbaijan, Ethiopia, Somalia, Pakistan, Myanmar ছাড়িয়ে তারা আবার হাত বাড়িয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দিকে। কি বলেন, কথা ঠিক কিনা? ইসকন নামক এক ধরনের সন্ত্রাসীরা আমাদের মুসলমানদেরকে দেখেন একজন আইনজীবীকে হত্যা করেছে। কি বলেন, কথা ঠিক কিনা? তারা আমাদেরকে ধ্বংস করতে চায়, তারা এদেশ দখল করে নিয়ে যেতে চায়। এভাবেই করে করে দেখেন বাংলাদেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ রয়েছে। তারা তিন ধর্মের লোক এক হয়ে গেছে। আমরা মুসলমানরা এক হতে পারি না, কত দুর্ভাগ্য। আজকে আমরা এই করুণ পরিস্থিতির কারণ কি? The Muslims are oppressed and neglected all over the world. The Muslims are themselves responsible for today's pitiable condition. Degradation of moral character and unity of world Muslims has created this condition. Anti-Islam has got a chance to attack in chance of their lacking unity. So we have to establish full faith on Allah, regain moral character and be united worldly to regain our lost tradition. Bangla অর্থ হচ্ছে, আজ মুসলমানরা বিশ্বব্যাপী নির্যাতিত, অপমানিত আর অবহেলিত। মুসলমানদের এই করুণ অবস্থার জন্য মুসলমানরা নিজেরাই দায়ী। নৈতিক চরিত্রের অধপতন এবং মুসলমানদের অনৈক্যই এই করুণ অবস্থার সৃষ্টি করেছে। ইসলাম বিরোধীরা মুসলমানদের অনৈক্যের সুযোগে মুসলমানদের আঘাত হানার সুযোগ পেয়েছে। ইসলাম বিরোধীরা এক হয়ে মুসলমানদের আঘাত করে। কি বলেন, কথা ঠিক কিনা? এক হয়ে মুসলমানদেরকে তারা আঘাত করে। দেখেন একের টাইমে চার দেশে চার জায়গায় চার ধর্মের লোক মুসলমানদের আঘাত করতেছে। ভারতের কাশ্মীরে হিন্দুরা মুসলমানদের আঘাত করতেছে, মায়ানমারে বৌদ্ধরা মুসলমানদেরকে আঘাত করতেছে, ফিলিস্তিনে দেখেন ইহুদিরা মুসলমানদের আঘাত করতেছে, আরো অনেক দেশে সিরিয়ায় দেখেন আমেরিকা এসে হামলা করতেছে খ্রিস্টানরা। চার ধর্মের মানুষ মুসলমানদের আঘাত হানতেছে। কি বলেন, ঠিক কিনা? অথচ আমরা এক হতে পারি না। দুর্ভাগ্যজনক হলেও সত্য।
ভারতের মুসলমানরা বেঁচে আছে আগুনে পুড়ে আলু ভর্তা হয়ে, আফগানিস্তান বেঁচে আছে বিশ্ব সভ্যতার পোড়ামাটি হয়ে, ফিলিস্তিনের শিশুরা বেঁচে আছে স্বাধীনতার সূর্যের পানে চেয়ে, ইরাকের মুসলমানরা বেঁচে আছে তিন অক্ত বোমার গুলি খেয়ে, আবু গারিব কারাগারের বন্দিরা বেঁচে আছেন তাদের মান সম্মান ইজ্জত সব কিছু বিসর্জন দিয়ে অসহ্য নির্যাতন নিয়ে। মুসলিম বিশ্বের নারীরা তাদের মান সম্মান ইজ্জত সব বিলিয়ে দিয়েছে শুধুমাত্র ইসলামের জন্য। আর আমরা বাংলাদেশের মুসলমান অতি ক্ষুদ্র ছোট ছোট বিষয় নিয়ে আমরা মতভেদে লিপ্ত আছি, কি বলেন কথা ঠিক কিনা? আজকে মুসলমানদের বড়ই প্রয়োজন এক হওয়া, একসাথে মিলেমিশে ইসলামের জন্য কাজ করা দরকার, কি বলেন কথা ঠিক কিনা? আজকে যদি আমরা এক হতে পারতাম তাহলে পৃথিবীর বান্নটা দেশ মুসলিম দেশ, একশো আট আশি কোটি মুসলমান, কত কোটি? একশত আশি কোটি মুসলমান। যদি এই মুসলমান সব এক হতো তাহলে ইসরায়েল নামক যে দোষটি দেশটি রয়েছে সেটি ফু দিলে উড়ে চলে যেত, কি বলেন ঠিক কিনা? যদি আমরা এক হতে পারতাম। ভালো করে দেখুন, মুসলমানরা গরিব নয়। আল্লাহ তাআলা মুসলমানদের দেশে কত তেলের খনি, সোনার খনি, গ্যাসের খনি, সব খনি হলো মুসলমানদের দেশে। আজকে Kuwait, Dubai, Qatar, Saudi Arab, Bahrain, এই সমস্ত দেশগুলোতে আপনারা দেখেন, ইরাক, শুধু মাটির নিচে আল্লাহ খনি দিয়ে দিয়েছে, সোনার খনি, তেলের খনি, গ্যাসের খনি, খনি আর খনি। তাহলে মুসলমানরা কি গরিব? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্পদ দিয়েছেন, আমাদেরকে আল্লাহ আমাদেরকে বড় লোক বানিয়েছেন, কিন্তু আমাদের ভিতরে ঐক্য নাই। কি নাই? ঐক্য নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর কোরআনকে শক্ত করে মজবুত করে ধারণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। কে বলেছেন? আল্লাহ। আমরা আল্লাহর হুকুম অমান্য করছি। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এক আল্লাহর ইবাদত করি, আমরা একই নবীর অনুসারী, আমরা একই কোরআন পড়ি, একই কিতাব পড়ি, তাই আর নয় বাড়াবাড়ি, এক হয়ে যেতে হবে তাড়াতাড়ি। সবাইকে আমাদের মিলেমিশে ইসলামের ঝান্ডাকে উঁচু করতে হবে। কি বলেন কথা ঠিক কিনা? আজকে আমরা একটা শিক্ষা নিয়ে যাই যে আজকে আমরা আজকে ওয়াজ মাহফিল থেকে এক হওয়ার শিক্ষাটা পেয়েছি। আমরা মুসলমানদের মধ্যে ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মিলেমিশে ইসলামকে উঁচু করার চেষ্টা করব, ইসলামকে বুলন্দ করার চেষ্টা করব, ইসলামকে প্রসারিত করার চেষ্টা করব, ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছে দেব। কি বলেন, রাজি আছেন সবাই? সবাই একটু জোরে বলতে পারবেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আরো জোরে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমাদের নেতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ইব্রাহিমের ডাক দেন, তো টাইম তো আটটা বাজে, আমি তো চলে আসার কথা তো।
আমরা নেতা মানে যদু মধু অমক তমক তার, কিন্তু মুসলমানদের নেতাকে কার আদর্শ মানতে বলেছেন আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ওমা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। কি বলেন, ঠিক কিনা? এই যে রাসূলের আদর্শ আমাদের মানতে বলেছেন, আমরা তার আদর্শ বাদ দিয়ে অমক তমক। আজকে আদর্শ নিয়ে কথা বলবো। আদর্শ পৃথিবীতে কতগুলি আদর্শ আছে, সেই আদর্শ কোন আদর্শ আমাদেরকে মানতে হবে, আদর্শ নিয়ে কথা বলবো। মাইক ম্যান একটু সাউন্ড বাড়িয়ে দেন। সম্মানিত উপস্থিতি, আপনারা খুব খেয়াল করে শুনবেন আমার এই কথাগুলো। কোন আদর্শ আল্লাহ তাআলা মানতে বলেছেন আর আমরা কোন আদর্শ মানতেছি। পৃথিবীর যে সমস্ত আদর্শ বিখ্যাত তার মধ্যে রয়েছে সমাজতন্ত্র, রাশিয়ার লেনিনের সমাজতন্ত্র, ইতালির মেকিয়াভেলির ধর্মনিরপেক্ষতাবাদ, অ্যারিস্টটলের জাতীয়তাবাদ, আরেকটা রয়েছে আমাদের ইসলামিজম, যেটা ইসলাম ধর্মের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এখন আমরা কার আদর্শ মানব? জিয়ার আদর্শ, নাকি শেখ মুজিবের আদর্শ, নাকি ইরশাদের আদর্শ, নাকি লেনিনের আদর্শ, নাকি মেকিয়াভেলির আদর্শ, নাকি এরিস্টটলের আদর্শ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ওমা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। সকলে বলি সুবহানাল্লাহ। কার আদর্শ? রাসূলের আদর্শ। কেমন ছিল সেই আদর্শ আর অন্য অন্য আদর্শ তুলনা করব, খেয়াল করবেন কোন আদর্শ ভালো, এটা এখন আমরা বের করব খুঁজে খুঁজে।
আমরা জানি মাইকেল হার্ট একশো মানুষের জীবনে লিখেছেন একটা বইয়ে। তার একশো মানুষের জীবনের মধ্যে সর্বপ্রথম কার নাম দেওয়া বইয়ে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন দিলেন তিনি? সব মানুষের জীবনে আমাদের কাজী নজরুল ইসলাম, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে ওই বইয়ে আছে। তাহলে এক নম্বরে কেন দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম? কারণ এই পৃথিবীতে যত আদর্শবান ব্যক্তি আছে, সবচাইতে সেরা, সবচাইতে সুন্দর আদর্শ মানব হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলিল নেবেন এক একটা করে। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন দক্ষিণ আফ্রিকার একজন প্রেসিডেন্ট ছিলেন নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলা কিন্তু একজন বিখ্যাত মানুষ, তিনি একটা আদর্শের জন্য বিখ্যাত হয়েছেন। কেন? দক্ষিণ আফ্রিকায় ছিল চরম কালো এবং ফর্সার মারামারি। কালোরা ক্ষমতায় যেতে পারতো না, ফর্সারা ধরে ধরে মারত। কালো এবং ফর্সা, এটা নিয়ে তাদের দেশে দ্বন্দ্ব ছিল। ফর্সারা দেখতে পারতো না, বাসের সিট আলাদা ছিল, কালোরা যে সিটে বসবে সে সিটে ফর্সারা বসতো না। তাহলে চিন্তা করেন কি ধরনের সেখানে কালো এবং ফর্সার মারামারি ছিল। সাতাশ বছর জেলখানায় ছিলেন নেলসন ম্যান্ডেলা। উনি যখন বের হলেন, উনি প্রেসিডেন্ট হলেন। উনি এই ফর্সাদেরকে বড় বড় পদে দিলেন, তাদেরকে বুকে টেনে নিলেন। উনি যে কালো এবং ফর্সাদের দ্বন্দ্ব ভুলিয়ে একত্রিত করেছেন, এজন্য উনি বিখ্যাত। উনি কেমন আদর্শের মানুষ ছিলেন? উনি বন্ধুদের সাথে বেরিয়েছেন, বন্ধুদের বললেন আমি একটু হোটেলে খাবো, যাই। হোটেলে খেতে গেলেন। হোটেলে খেতে বসে দেখলেন একজন বৃদ্ধ পাশে বসে আছে, তাকেও তিনি খাবার খাওয়ালেন, সুন্দরভাবে খাওয়ালেন। খাওয়ানোর পরে বৃদ্ধটা এতই বেশি বৃদ্ধ ছিল, লোক মনে হয় বাসায় যেতে পারবে না, ওকে বাসায় দিয়ে আসি। খাওয়ানোর বিলটা উনি দিয়ে দিলেন, নেলসন ম্যান্ডেলা। তখন নেলসন ম্যান্ডেলা বললেন, এই লোকটা বাসায় যেতে পারবে, এই লোকটা অনেক শক্তিশালী, এই লোকটার অনেক শক্তি। কারণ আমি যখন জেলখানায় ছিলাম, এই লোকটা আমার গেটের দারোয়ান ছিল জেলখানার। আমি যখন পানি চাইতাম, এই লোকটা আমাকে পানির পরিবর্তে আমার মুখ ভরে প্রসাব করে দিত। এই লোকটাকে আমি আজকে সুযোগ পেলাম, আজকে হোটেলে খাবার খাওয়াইয়ে দিলাম।
এ হচ্ছে আদর্শ, বুঝতে পারছেন? ভালো আদর্শ কিন্তু। নেলসন ম্যান্ডেলা পৃথিবীর একজন বিখ্যাত মানুষ, আমরা জানলাম একজনের আদর্শ। মেকিয়াভেলি, যিনি পৃথিবীতে ধর্মনিরপেক্ষতাবাদের জনক, তিনি কি আদর্শের জন্য বিখ্যাত হলেন? তিনি চাইলেন এই ধর্মে ধর্মে কোনো মারামারি হবে না, বহু রক্তপাত হয়েছে ধর্মে ধর্মে, আর দরকার নাই, তাই ধর্ম নিরপেক্ষ হয়ে যেতে হবে সবার। উনি এনার এই মতবাদ চালুর সময়ে চরম বিরোধিতার সম্মুখীন হন এবং পরবর্তীতে তার এই বিষয় নিয়ে অনেক গবেষণা হয়। তার কবর, তিনি মারা গেলে গবেষণা হয় এবং এটা অনেকেই গ্রহণ করে। তার কবরে লিখে দেয়, এই মহামনুষের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এটি একটি আদর্শ, ধর্ম নিয়ে মারামারি করার দরকার নেই। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন, এক একটা আদর্শ কিন্তু আমি আলাদা আলাদা করে বর্ণনা করছি। রাশিয়ার লেনিন, তিনি সমাজতন্ত্রের মতবাদের জনক। এই লেনিন তিনি বলেছেন, এই পৃথিবীতে ধনী গরিবের বৈষম্য থাকবে না, কেউ থাকবে গাছতলায় আর কেউ থাকবে পাঁচতলায়, তা থাকার দরকার নাই। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ থাকবে গাছতলায় আর কেউ থাকবে পাঁচতলায়, তা হবে না, তা হবে না। এই জনক হলো লেনিন। সমাজতন্ত্রে এই মতবাদের উপর প্রতিষ্ঠিত। খেয়াল করবেন সবাই। অ্যারিস্টটলের জাতীয়তাবাদ, যেটা বাংলাদেশের বিএনপি, তারা অ্যারিস্টটল বলেছে দেশকে ভালোবাসো, দেশের প্রতি জীবন দাও, দেশের জন্য কাজ করো, দেশকে ভালোবাসো। এটা হচ্ছে বাংলাদেশের বিএনপি জাতীয়তাবাদ। আর ধর্মনিরপেক্ষতাবাদ হলো বাংলাদেশের আওয়ামী লীগ। আর এরশাদের মতবাদ হলো আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, দেশের কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। তার ভালোবাসা হলো গ্রামের প্রতি আর কৃষকদের প্রতি, এটাই তার আদর্শ। তাহলে এই সব আদর্শের মধ্যে কোন আদর্শ সেরা, কোন আদর্শ আমাদেরকে মানতে হবে? আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, ওমা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। কেন বললেন? কেন কেন বললেন রাসূলের সর্বোত্তম আদর্শ? যুদ্ধের সময় নবীজি একটি গাছের নিচেই বিশ্রাম করছেন, ঘুম এসে গেছে। একজন এসে বললেন, তরবারি উঁচু করে, এখন তোমাকে আমি হত্যা করব, তোমাকে কে বাঁচাবে? নবীজি বললেন যে আল্লাহ বাঁচাবে। কে বাঁচাবে? আল্লাহ বাঁচাবে। তার হাত থেকে তরবারি খসে মাটিতে পড়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি এইবার তরবারিটা ধরে বললেন, এবার তোমাকে কে বাঁচাবে? ও কিন্তু আল্লাহর কথা বলে নাই, যে আপনি যদি বাঁচান বাঁচান, না হলে আমি শেষ।
তখন নবীজি বললেন, যা তোরে মাফ করে দিলাম। সকলে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা বাড়ি গিয়ে মানুষের কাছে বলে বেড়াইছে যে আমি এর মতো ভালো মানুষ, এর চাইতে আদর্শ মানুষ আর দেখি নাই, যে তরবারি পেয়ে আমাকে মারতে পারতো, তারপরেও আর আমাকে মারেন নাই, তার চাইতে আর ভালো আদর্শ হতে পারে না। নবী গেলেন তায়েফে, তারা পাথর মারল, পাথর মারল। নবীজি তাদের জন্য দোয়া করলেন, আল্লাহ এদেরকে যদি আমি ধ্বংস করে দেন, আপনি যদি এদেরকে শেষ করে দেন গজব দিয়ে, তাহলে আমি দাওয়াত দেব কার? মাফ করে দিলেন তাদেরকে। সকলে বলি সুবহানাল্লাহ। এই নবীজির সর্বোত্তম আদর্শ আমাদের সকলের আদর্শ হতে হবে। আমাদের মডেল হবে নবীজি। কি বলেন, কথা ঠিক কিনা? আমাদের নেতা হবে কে? নবীজি। সেই রাসূলের আদর্শই আমাদের আদর্শবান হতে হবে। সম্মানিত হাজিরিন, যার গায়ের ঘাম আতর বানাতো, যার গায়ের কোনো ছায়া ছিল না, যার জুতার ধুলি আল্লাহর আরশ, আল্লাহর আরশ ধন্য হয়ে যায় যার জুতার ধুলিতে, তার আদর্শ। সম্মানিত হাজিরিন, আমরা সেই রাসূলের আদর্শে আদর্শবান হব। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমার অল্প সময়ের কথাগুলো, এলোমেলো কথাগুলো, ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।